সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন যেহেতু হঠাৎ করেই মানে বর্ষাকাল চলে আসছে, সেই হিসাবে কিন্তু আপনার জ্বর, ঠান্ডা, কাশি এ ধরনের সমস্যাগুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। আর পাশাপাশি যাদের শ্বাসকষ্টজনিত সমস্যা আছে বা অ্যাজমাটিক প্রবলেম যাদের রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা হ্যাম্পার হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা আছে অনেকে একটু জ্বর হলে আপনার অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করে দিই। তো আপনার এখনকার যে জ্বরটা সেটা কিন্তু আপনার সিজনাল জ্বর, মানে আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে জ্বর। আবার পাশাপাশি কিন্তু আপনার দেখা যায় ডেঙ্গুর একটা প্রকোপ বৃদ্ধি পাচ্ছে এবং ম্যালেরিয়ার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে, এবং তারও পাশাপাশি আপনার এখন কিন্তু করোনা ভাইরাসও অনেক ক্ষেত্রে আপনার জ্বরের একটা প্রকোপ দেখা দিচ্ছে। সেক্ষেত্রে আসলে কোন কারণে আপনার জ্বর হচ্ছে সেটা জানাটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়। তো না জেনে আপনি যখন অ্যান্টিবায়োটিক ওষুধগুলো সেবন করতেছেন তখনই কিন্তু আপনার ক্ষতির সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। এখন আপনি যদি দেখা যায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে থাকেন, সেক্ষেত্রে যদি অ্যান্টিবায়োটিক খান আপনার কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে, মানে ওই মৃত্যু ঝুঁকি বৃদ্ধি পেতে পারে, একেবারে ভয়ানক একটা অবস্থার সূচনা হতে পারে। আর পাশাপাশি আপনার যদি করোনা ভাইরাসের কারণে জ্বর হয়ে থাকে বা ইফেক্টেড হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার অ্যান্টিবায়োটিক কিন্তু অকার্যকর। তো এবং সিজনাল যে জ্বরগুলো রয়েছে সেগুলো আপনার এমনিতেও 2 থেকে 3 দিন পরে কিন্তু এমনিতেই চলে যাবে। বিশেষ করে যদি লেবু, মালটা, কমলা বা এখন প্রাকৃতিক যে ফল আনারস পাওয়া যাচ্ছে এগুলো খেলে আমরা দেখতাম যে এমনিতে কিন্তু জ্বরটা চলে যেত। তো এই সময়ের জ্বরের জন্য উপযোগী মূলত তিনটা ওষুধ নিয়ে কথা বলবো। প্রথমত হচ্ছে এখন যে প্রাথমিক পর্যায়ে জ্বরটা হচ্ছে সেক্ষেত্রে জ্বরের মাত্রা যদি 101 ডিগ্রি 102 ডিগ্রি হয় সেক্ষেত্রে প্যারাসিটামলই যথেষ্ট। প্যারাসিটামলের মধ্যে আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন 665 মিলিগ্রাম, যেমন নাপা এক্স10 নামে আপনারা পেয়ে যাবেন। তো নাপা এক্স10 সম্ভবত এখন বাজারে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে টামেন এক্সআর, রেনোভা এক্সআর এই ধরনের নামে আপনারা পেয়ে যাবেন। তো এই ওষুধগুলো আপনারা গ্রহণ করতে পারেন দৈনিক 3 বেলা, মানে সকাল, দুপুর, রাত্র, এভাবে 3টা করে গ্রহণ করতে পারেন। ইনশাআল্লাহ জ্বরের সমস্যা বা শরীর চাবানো, ব্যথা, মুচড়ানো এই ধরনের সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো পাশাপাশি কী করতে হবে, প্রচুর পরিমাণে তরল খাবার খেতে হবে, যেমন জুস বা আপনার ভিটামিন সি জাতীয় খাবার, টক ফলগুলো খেতে হবে, লেবু, মালটা, কমলা এগুলো এবং আনারস, এই ফলগুলো খাদ্য তালিকায় রাখতে পারেন। এবং পানি খেতে হবে, দৈনিক কমপক্ষে 2 থেকে 2.5 লিটার পানি অবশ্যই অবশ্যই গ্রহণ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনার অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট গ্রহণ করতে পারেন সর্দি, ঠান্ডা, অ্যালার্জির জন্য। সেক্ষেত্রে ফেক্সোফেনাডিন গ্রুপের ফেক্সোফেনাডিন, ডিনাফেক্স এই ধরনের ওষুধগুলো গ্রহণ করতে পারেন দৈনিক একটা করে, 120 মিলিগ্রাম দৈনিক একটা। এবং যাদের কাশি রয়েছে তারা সাথে এডোবাস সিরাপ, এডোবাস হচ্ছে আমরা জানি যে হার্বাল কফ সিরাপ, খুব চমৎকার একটি ওষুধ স্কোয়ার কোম্পানির। তো সেক্ষেত্রে স্কোয়ার হার্বাল ডিভিশনের যে ওষুধটা সেটা গ্রহণ করতে পারেন। যারা প্রাপ্তবয়স্ক আছেন 2 চামচ করে দৈনিক 3 বেলা। তো যে তিনটা ওষুধের কথা বললাম, যেমন প্রথমে বললাম প্যারাসিটামল 665 মিলিগ্রাম, এবং বললাম যে ফেক্সোফেনাডিন, এবং বললাম যে এডোবাস সিরাপ, এই তিনটা ওষুধ খেতে গেলে মজার বিষয় হচ্ছে আপনার কোনো ডাক্তারের পরামর্শ ছাড়াই গ্রহণ করতে পারবেন, কারণ এগুলো হচ্ছে ওটিসি প্রোডাক্ট। এবং যেই নিয়মে বললাম সেভাবে যদি গ্রহণ করেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে না। ইনশাল্লাহ আপনার 2 থেকে 3 দিনের মধ্যে জ্বর, ঠান্ডা, কাশি এবং শরীরের চাবানো, মুচড়ানো ব্যথা ইনশাল্লাহ কমে যাবে। তারপরও যদি না কমে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর জ্বরের মাত্রা যদি 102 ডিগ্রি এর উপরে হয়ে যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শে অন্য অন্য ওষুধপত্র গ্রহণ করতে হবে। ভিডিওটি যদি সামান্যতম ভালো লাগে বা মনে করেন যে অন্যের জন্য উপকারী, তাহলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটি লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকতে পারেন। ধন্যবাদ।